Good morning. আশা করছি সবাই ভালোই আছে। আজকে একটা সাইবার ক্রাইমের মামলা নিয়ে অলরেডি কালকে ট্রেনে চেপেছি, আজকে এসে পৌঁছালাম সকালে। এসে সাইবার ক্রাইমের কেস নিয়ে একটা পুলিশ স্টেশনে এসেছি। আমি তো বারবার করে প্রত্যেককে বলি যে সাইবার ক্রাইমের থেকে মুক্তি পান, সহজে এর মধ্যে পড়বেন না। বেকারত্বের সংখ্যা যে হারে বেড়ে যাচ্ছে সেই হিসাবে সাইবার ক্রাইমের মামলা হয়েই যাচ্ছে প্রচুর। অ্যাকাউন্ট ভাড়া দিচ্ছেন, গেম খেলছেন, ভাবছেন এটাই মনে হয় সব ইনকামের সহজ রাস্তা। মানুষ আস্তে আস্তে জড়িয়ে যাচ্ছে, বিভিন্ন রকমভাবে জড়িয়ে যাচ্ছে। এর আগেও আমি অনেকবার জানিয়েছি, আমি বিভিন্ন স্টেটের বিভিন্ন জায়গায় মামলা করে এসেছি। আপনারা সাইবার ক্রাইম থেকে বাঁচুন, এই যে চরম বিষ, এই বিষ থেকে বাঁচুন আপনারা। সরকারিভাবেও বিভিন্ন বিজ্ঞপ্তি দেয় বিভিন্ন গেমের বিষয়ে, তার ক্ষতিকারক দিকগুলো দেখায় না। সেই গেম খেললে আপনার কী ধরনের ক্ষতি হতে পারে এটা আপনারা জানেন না। যখন অ্যাকাউন্ট ফ্রিজ হচ্ছে তখন জানতে পারছেন যে সাইবার ক্রাইম হয়েছে বিভিন্ন স্টেটে। যেমন আজকে এসেছি আমি নিউ দিল্লি, নিউ দিল্লির যেটা মেন ব্রাঞ্চ, সাইবার ক্রাইমের মেন ব্রাঞ্চ, সেখানে এসেছি একটা মামলা নিয়ে। প্রায় 8-9 কোটি টাকার কেস আছে এটা। কাইন্ডলি আপনারা এই সমস্ত সমস্যার মধ্যে পড়বেন না। আচ্ছা, 20,000 25,000 টাকা মাসে রোজগার করার জন্য আপনারা পা দিচ্ছেন এই সমস্ত রাস্তায়, অ্যাকাউন্ট ভাড়া দেওয়া, গেম খেলা। গেমে আপনি যেটা দিচ্ছেন সেটা হোয়াইট মানি, যখন পাচ্ছেন সেটা কোথাকার ঘাবলা করা টাকা আপনি সেটা বুঝতে পারছেন না, আপনার অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। পরে আপনার অ্যাকাউন্টটাই ফ্রিজ হয়ে যাচ্ছে। অ্যাকাউন্টটা ফ্রিজ হওয়ার পর আপনি বুঝতে পারছেন, তখন বিভিন্ন স্টেট থেকে সাইবার ক্রাইম থানা থেকে আপনাকে নোটিশ করছে। বাইরের থানা থেকে লোকাল থানাকে সঙ্গে করে নিয়ে আপনার বাড়িতে লেটার ধরিয়ে দিয়ে আসছে, আপনাকে লয়ার নিয়ে আপনাকে আসতে হবে। এই যে মানুষ বিভিন্ন রকমভাবে যে ফেঁসে যাচ্ছে। আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট চাইছে সাইবার ক্রাইম থেকে আপনারা মুক্তি পান, আপনারা এর মধ্যে জড়াবেন না, আপনারা সেই জড়িয়েই যাচ্ছেন সাইবার ক্রাইমে। কাইন্ডলি পরিশ্রম করুন, পরিশ্রম করে রোজগার করুন। সহজ রাস্তায় যেটা ভাবছেন রোজগার করা জায়গা, আদৌ সেটা সহজ রাস্তায় রোজগার করা জায়গা নয়, ওটা আপনি বিপদে পড়ার রাস্তা নিয়ে তৈরি করছেন। আপনি একা পড়ছেন না, আপনার ফ্যামিলিও সাফার করছে আপনার সঙ্গে সঙ্গে। জায়গায় জমি বিক্রি বাট্টা করে নিয়ে আপনাদেরকে এই সমস্ত মামলাগুলো লড়তে হচ্ছে। আজকে হয়তো কামিয়েছেন সেখান থেকে 50,000 টাকা, যখন আপনাকে বিভিন্ন সাইবার ক্রাইমে যতগুলো স্টেট আছে, বিভিন্ন স্টেটে মামলা হচ্ছে, সেই সমস্ত মামলা সালটাতে গিয়ে দেখা যাচ্ছে আপনার লাইফ টাইম পার হয়ে যাচ্ছে এবং সেখানে 30 লাখ 40 লাখ টাকাও খরচা হয়ে যাচ্ছে অনেক সময়। তা মামলা হচ্ছে, দেখা গেলো আপনার নামে 30-40টা জায়গায় মামলা হচ্ছে, অটোমেটিক আপনার ওখানে 20-22 লাখ টাকা চলে যাচ্ছে। তাহলে কামিয়েছিলেন 70,000 টাকা, আর সেগুলো মেটাতে গিয়ে আপনার প্রায় 30-35 লাখ টাকা চলে যাচ্ছে। কাইন্ডলি আপনাদের কাছে করজোড়ে বিনীত আবেদন করছি, আপনারা এই সমস্ত সাইবার ক্রাইমের মামলার মধ্যে পড়বেন না। কোনো গেম ফেম খেলা বাদ দিন। বড় বড় সেলিব্রিটিরা দেখায় গেম খেলা, তারা এটা দেখায় না যে তার পিছনে কী আছে। তারা তাদের মুখটাকে বিক্রি করে নিয়ে তারা রোজগার করছে। আপনি কখনো দেখিয়েছে যে সেখানে সমস্যার মধ্যে পড়লে পরে আপনি কী কী ধরনের সাফার করতে পারেন? অনেক বড় বড় সেলিব্রিটিকে দেখি যে তারা সাইবার ইয়ে কী বলে আপনার গেম খেলতে বলছে। গেমের জালে পড়ে কত মানুষকে সর্বশান্ত হতে আমি দেখেছি। জায়গায় জমি বিক্রি করে বাড়িঘর সমস্ত বিক্রি বাট্টা করে নিয়ে রাস্তায় রাস্তায় বসে পড়েছে তারা। অনেকে সুইসাইড করতেও দেখেছি আমি, সে সুইসাইডও করেছে। যারা এখনও সাইবার ক্রাইমের মধ্যে পড়েননি, দয়া করে বন্ধু সেজে পাশে কেউ আপনার অ্যাকাউন্ট ভাড়া নিতে চাইছে, দেবেন না, কোনো জিনিস শেয়ার করবেন না। আর যারা অলরেডি পড়ে গেছেন এ সমস্ত সাইবার ক্রাইমের ফাঁদে, নোটিশ চলে এসছে, তারা আমাকে ফোন করুন। যত কমে হয়, যে স্টেটেই মামলা হোক, আমি গিয়ে আপনাদেরকে রিলিফ দেওয়ার ব্যবস্থা করব। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।